গুপী বাঘার মতো যদি পাওয়া যেত ওই ভূতের রাজার তিন বর। ভূতের রাজার বলা কথা, জ্ঞান যদি বেড়ে থাকে, মান যদি বেড়ে থাকে, তাহলে ক্ষতি কি? আমি কি সহ্য করেছি তা আমি জানি, কিন্তু বাবা, সেটা আমি জানতে পারছি নিজে বাবা হওয়ার পরে। পাশে যে বসে আছে তাকে কি চিনি নাকি? পাশে এসে বসা লোকের কারণেই নিজেকে মাঝে মাঝে একা করে ফেলতে হয়। কিন্তু আমার কোনো বন্ধু হয়নি। আমার পাড়ায় আমার কোনো বন্ধু ছিল না। আমার বন্ধু ছিল পিঁপড়েরা, আমার বন্ধু ছিল 4-5টি পুতুল। শোনো, আমরা কি সবাই বন্ধু হতে পারি না? যত পুরনো অতীত ভুলে যেতে পারি না।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.
The ওয়াল নিবেদন করছেন যে পডকাস্ট, যার হোস্ট আমি, যার নাম rockbuzz, তার নতুন একটা পর্ব নিয়ে ফেরত এলাম। এবং আমার খুব একটা বড় পছন্দের জিনিস হচ্ছে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আমি যখন গান গাইতে যাই মঞ্চে, তখন এই কথাটা বারবার বলে থাকি যে মঞ্চের পরীক্ষা যতদূর, সেখানে কিন্তু মঞ্চ শেষ হয়ে যায় না। আমার কনসার্টে আমি এটা বিশ্বাস করি। আর যদি একথা বলি যে বাংলা রকের কনসার্টে, তাহলে আরেকটু বড় হবে, বৃহৎ হবে, কিন্তু এটা বোধহয় সঠিক। বাংলা রক কনসার্টে ওই পরীক্ষাটা শেষ কথা নয়, ওটা কোনো বন্ধন নয়, ওটা কোনো সীমানা নয়। আমি বিশ্বাস করি মঞ্চ থেকে একেবারে শেষ সারি পর্যন্ত যতজন মানুষ ওখানে উপস্থিত আছেন, সবার অংশগ্রহণেই একটা কনসার্ট কনসার্ট হয়ে ওঠে। সেই বিচারে আমাদের এই পছন্দের পডকাস্ট rockbuzz, এটা সত্যি সত্যি রকিং এবং বাজিং হয়ে উঠবে বা হয়ে উঠছে তোমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে, যার বহু প্রমাণ আমরা পাচ্ছি। তোমরা নিয়মিত আমাকে ইমেল করছো। আজকে আমি আইপ্যাড হাতড়াবো না, আজকে ফোনেই আমাকে বেশ কিছু নির্বাচিত, মানে এই নির্বাচন আমার করা নয়, নির্বাচিত কিছু প্রশ্ন আমাকে পাঠিয়ে দেওয়া হয়েছে দ্য ওয়ালের তরফে, এবং সেই প্রশ্নগুলো আমি একটু পড়ি, উত্তর দিতে ইচ্ছে করলে উত্তর দেব, আর নয়তো বলবো ইচ্ছে করলো না।
এক, এটা লিখেছেন জয়ব্রত সরকার তমলুক থেকে। একজন বাবা হিসেবে আপনার অভিজ্ঞতা, ছেলের সঙ্গে কাটানো সময়গুলো নিয়ে যদি কিছু বলেন। গানে গানে বিস্তর বলা আছে আমার ছেলের সঙ্গে কাটানো সময়। যেমন প্রথমে আমার ছেলেকে নিয়ে প্রথম যে গানটা আমি লিখেছিলাম সেটা হচ্ছে নহন্নতে অ্যালবামে ছিল বেড ওয়েটার। আপনি যদি শোনেন, মানে তার মধ্যে আমার ছেলের প্রসঙ্গ এসেছিল, অন্য আরেকজন মানুষের প্রসঙ্গ এসেছিল যারা রাতে ঘুমোতে গিয়ে বিছানা ভিজিয়ে ফেলে। এবার আমি জানি না, আমার ছেলে তো বেশ বড় হয়ে গেছে এখন, এই কথাটা শুনলে পরে ও আবার রেগে যাবে কিনা, খেপে যাবে কিনা, তবে ওর মাথা ঠান্ডা, কাজেই সেই দিক থেকে আমার মনে হচ্ছে ভয় কম, মানে ভয়ের কিছু নেই। কিন্তু এই যে বিষয়টা, এটাকে যদি আমি রূপক হিসেবে নিই, তাহলে এটাকে তো আমি বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে পারি দৈনন্দিন জীবনে। সেই এর একটা যেন একটা সামাজিক জায়গা থেকে ব্যাপারটাকে মজা করে দেখে এই গান তৈরি হয়েছিল বেড ওয়েটার, এবং তারপর বিবিধ গান তৈরি হয়েছে। আমার মনে হয় সব থেকে জনপ্রিয় গান তো বোধহয় দেওয়ালিপি, যে গানটা এখানে অলরেডি আমরা গেয়েছি, এবং আদমের সন্তান, সেটাও খুব গুরুত্বপূর্ণ একটা গান। এগুলো মূলত কিন্তু এই গানগুলো আদমের সন্তান বা দেওয়ালিপি, এইসব গান তৈরি হয়েছে ওর সঙ্গে সময় কাটিয়ে যত না, বরং বিরহ সহ্য করে। মানে যখন আমি অনুষ্ঠান করতে গেছি বা যখন আমি এমন কোনো জায়গায় গেছি যেখানে ওর থাকাটা দরকার ছিল কিন্তু নেই, সেই সব জায়গায় এইসব গান, সেই সব অনুভূতি এই গান জন্ম দিয়েছে। আর একটা কথা, ব্যাপারটা হচ্ছে যে বাবা হওয়ার পরে পৃথিবীর প্রতি দৃষ্টিভঙ্গিটা একটু পাল্টায়, কারণ নিজের বাবাকে চেনা যায়। নিজের বাবাকে চিনতে গেলে কিন্তু বাবা হওয়া খুব জরুরি, নইলে বাবা ছেলের সমীকরণে, সম্পর্কের সমীকরণে, মানে ছেলে যখন তাদের সঙ্গে মায়ের সমীকরণ তো একটা খুব স্বাভাবিক সমীকরণ, তার নানা রকম দার্শনিক মনস্তাত্ত্বিক ব্যাখ্যা রয়েছে, কিন্তু বাবা এবং ছেলের এই সমীকরণ এটা কিন্তু অতটা স্বতঃস্ফূর্ত নয়, এর মধ্যে অনেক রকম ব্যাপার আছে। সেই জায়গাটায় ছেলের জায়গাটা তো আমার দেখা আছে, আমার বাবার সঙ্গে আমার যে সমীকরণ তা তো আমার জানা আছে, আমি জীবন দিয়ে দেখেছি। কিন্তু তখন আমার বাবা কি ভাবছিলেন বাবা কিরকম ভাবে আমাকে চাইছিলেন বা কতটা তিনি সহ্য করেছেন, আমি কি সহ্য করেছি তা আমি জানি, কিন্তু বাবা সেটা আমি জানতে পারছি নিজে বাবা হওয়ার পরে। এই কথাটা আপনারা সবাই ভেবে দেখবেন যে এটা কিন্তু একটা সাইক্লিক অর্ডার। এবং যে কথা আমি দেওয়ালিপিতে লিখেছি যে যেখানে আমার বাবা, আমি এবং আমার ছেলে, আমরা কিন্তু একই বিন্দুতে এসে দাঁড়িয়েছি। সেখানে কখনো আমার বাবা, কখনো আমার ছেলে, কিন্তু সমীকরণের নাম কিন্তু ওই একই, বাবা এবং ছেলের সম্পর্ক। সময়গুলো নিয়ে, একসঙ্গে কাটানো সময়গুলো নিয়ে বলতে পারলাম না, বরং আলাদা কাটানো সময় নিয়ে বললাম, উপলব্ধি নিয়ে বললাম, যেটা আসল দার্শনিক উপলব্ধি সেটাই বললাম, ওইটাই ম্যাটার করে। রূপের থেকে আপনি নিজে কি শিখেছেন, জীবনের কি পাঠ ওকে শিখিয়েছেন? প্রকৃতির ছাত্র ও প্রকৃতির ছাত্র আমি, আমরা দুজনে একই ক্লাসে পাশাপাশি বসে আছি, আমরা সবাই একসঙ্গেই শিখছি, একসঙ্গেই শেখাচ্ছি। আলাদা করে কি শেখাচ্ছি, আলাদা করে কি শিখছি জানি না। এটুকু বলতে পারি যে বিচ্ছিন্নভাবে কিন্তু ওর হাত ধরে আমি এগিয়ে চলেছি এবং অনুভব করছি পেছনে দাঁড়িয়ে ওস্কায় ভবঘুরে পিতা। এককের মঞ্চে প্রথম গান গাইল ছেলে, কেমন অনুভূতি হচ্ছিল আপনার? এককের মঞ্চে একটি বিশেষ গান শুধু আমার ছেলে গাইনি, শুধু আমার ছেলে গাইবে বলে এই গানটা মঞ্চে উপস্থাপিত হয়নি। শ্রেয়া বলে একটি মেয়ে, সে খুব ভালো পিয়ানো বাজায়, পিয়ানো শেখে, আমার ছেলেও শিখতো, কিন্তু এখন ওর যেহেতু ক্লাস 10-এর পরীক্ষা, কাজেই ওই আপাতত একটু অবসর নিয়েছে সেই জায়গা থেকে, আশা করি আবার শিখবে। ওকে আমি খুব চটজলদি, যেহেতু শ্রেয়াকে আমি চেয়েছিলাম যে শ্রেয়া একটা গানে আমার সঙ্গে পিয়ানো বাজান এবং গাইলে খুব ভালো হয়, কারণ গানটি মূলত গুপী বাঘার মতো যদি পাওয়া যেত ওই ভূতের রাজার তিন বর, যুদ্ধ বিবাদ সব হতো বরবাদ, আর পৃথিবীতে উঠত না ঝড়। এমন একটি কথা সহজ সরল, যে কথা আমার মতো বয়সী লোক তো বলবে না বা বিশ্বাস করবে না, কিন্তু বাচ্চারা যদি বলে, শিশুরা যদি বলে, এই কথাটিও বিশ্বাসযোগ্য বলে মনে হয়।
মানে এই কথার যেন অন্য আরেকটা রং দেখা যায়। আমি চেয়েছিলাম যে শ্রেয়া তো খুব ভালো পিয়ানো বাজাতে পারেন, উনি যেন পিয়ানো বাজিয়ে আমার সঙ্গে গান, বা আপনি করে না বলে একদম সরাসরি তুমি করেই বলি, কারণ ছোট, শ্রেয়া যেন আমার সঙ্গে গায়ে পিয়ানো বাজিয়ে। এবং আমি এটাও চেয়েছিলাম যে রূপও গাক এবং ও বাজাক, কারণ ওর বাজনায় একটা জড়তা আছে, আমি সেটা কাটাতে চাইছিলাম। এবং ও গেয়েছে বলে আমি যত না খুশি, তার থেকে অনেক বেশি খুশি যে ও বাজিয়েছে, কারণ আমারও কিন্তু ছোটবেলায় এই জড়তা ছিল, বাজনা বাজিয়ে গান গাওয়ায় অনীহা ছিল, সেটা কাটাতে চাইছিলাম। তো আমরা সবাই মিলে পারফর্ম করলাম। সেদিন একটু যন্ত্র সমস্যা হয়েছিল আমাদের, যার জন্য আমিও মন খুলে করতে পারিনি, ও হয়তো পুরোটা, ওরাও হয়তো মন খুলে করতে পারেনি। কিন্তু আমার মনে হয় এক এক দিন এক এক রকম, এক এক দিন গন্ডগোল হতেই পারে, কিন্তু সেটাকে অতিক্রম করে এগিয়ে চলাই হলো জীবন। তারা গানের প্রসঙ্গ অনেক, অ্যাকচুয়ালি অনেকগুলো গানের প্রসঙ্গ এলোই যখন, আমাদের তো এটা নিয়মই যে রকবাজে যখনই গানের প্রসঙ্গ আসে আমরা গাই। তাহলে একটু ওরা যে গানটা সেদিন পারফর্ম করেছিল সেটাই আপনাদের একটু শোনাই। আসলে এই যে গানটা আমরা নির্বাচন করেছিলাম বাচ্চাদের গাইবার জন্য, এর মধ্যে একটা ছেলে মানুষই স্বপ্ন দেখা আছে, যা বাস্তব নয়, এবং খুব সহজ সুর এবং সহজ কর্ডস, মাত্র দুটো কর্ড ব্যবহার করা হয়েছে এই গানে। ইনফ্যাক্ট আরেকটা কর্ড আসে কিন্তু ক্ষণিকের জন্য, অর্থাৎ মাত্র তিনটি কর্ড আছে, একটা হলো জি, একটা হলো এ মাইনার, একটা হলো ই মাইনার। তাহলে গাওয়া যাক। গুপী বাঘার মতো যদি পাওয়া যেত ওই ভূতের রাজার তিন বর, যুদ্ধ বিবাদ সব হতো বরবাদ আর পৃথিবীতে উঠত না ঝড়। গুপী বাঘার মতো যদি পাওয়া যেত ওই ভূতের রাজার তিন বর, যুদ্ধ বিবাদ সব হতো বরবাদ আর পৃথিবীতে উঠত না ঝড়। গান ধরলেই মূর্তি হয়ে অপলক দৃষ্টিতে থাকবে চেয়ে অস্ত্রধারী সৈনিক, করতে হবে তার মগজ ধোলাই, যুদ্ধ হিংসা নয় শান্তিকে চাই, মৃত্যু ভুল জীবনই ঠিক।
গান ধরলেই মূর্তি হয়ে অপলক দৃষ্টিতে থাকবে চেয়ে অস্ত্রধারী সৈনিক, করতে হবে তার মগজ ধোলাই, যুদ্ধ হিংসা নয় শান্তিকে চাই, মৃত্যু ভুল জীবনই ঠিক। গুপী বাঘার মতো যদি পাওয়া যেত ওই ভূতের রাজার তিন বর, যুদ্ধ বিবাদ সব হতো বরবাদ আর পৃথিবীতে উঠত না ঝড়। গুপী বাঘার মতো যদি পাওয়া যেত ওই ভূতের রাজার তিন বর, যুদ্ধ বিবাদ সব হতো বরবাদ আর পৃথিবীতে উঠত না ঝড়। সো এই হলো তিনজন শিশুর গাওয়া গান, যার মধ্যে অন্যতম শিশু আমি। পরের প্রশ্ন হচ্ছে, আলাপন লিখেছেন মুর্শিদাবাদ থেকে। এখন আমার বয়স 40 লিখছেন। কলেজের সময় থেকে প্রথম তোমার গান শোনা শুরু। বিভিন্ন সময় তোমার একই গান আলাদা আলাদা অর্থে বুঝেছি, হয়তো তার কারণ বয়স এবং সময় দুই। না, বয়স আর সময় হতে পারে, হয়তো তুমি সেইভাবে ভাবছো, কিন্তু তার কারণ হচ্ছে আমার বিভিন্ন গান বিভিন্ন সময়ে যে তুমি বিভিন্ন রকম ভাবে ভাবছো, বা এক্ষেত্রে আমি একটু যদি একটু ব্যাপারটাকে বুঝিয়ে বলি তাহলে হয়তো তুমি বুঝবে যে গানেরও কিছু গুণ থাকে। মানে ধরো একটা হীরক খণ্ড, তাতে আলো বিভিন্ন কৌণিক যে প্রতিসরণ তৈরি করে, তাতে বিভিন্ন রঙে আলো ভেঙে যায়, হীরের সেই ক্ষমতা আছে। আমার গানের আমি নিজেই যা আবিষ্কার করি, বিশেষ করে একক অনুষ্ঠানগুলো করতে গিয়ে আমার রীতিমতো এই অভিজ্ঞতা হয়, আমি আমার গানকে মোস্ট অফ the Times আমি যখনই একই গানে ফেরত আসি, হয়তো দেখা গেল 5টা অনুষ্ঠান পরে আমি একটা গানে ফেরত আসবার সুযোগ পেলাম, তখন কিন্তু সেই গান সম্পূর্ণ অন্য একটি অর্থ নিয়ে আমার সামনে এসে দাঁড়ায়। আমার নিজেরই গান একটা অন্য অর্থ, একটা অন্য মানে, একটা অন্য প্রসঙ্গ আমার সামনে এসে তুলে ধরে। এক্ষেত্রে কিন্তু আমার গানকে আমি সেই শ্রদ্ধার জায়গাটা দিই যে আমার গান শুধু এই বস্তুবাদের আবাদে হারিয়ে যাওয়া বা খুঁজে পাওয়া একটা হারানো পদক নয়। মানে বস্তুবাদী প্রোডাক্ট তো অবশ্যই, গান তো ইভেনচুয়ালি একটা প্রোডাক্ট, কিন্তু এর একটা নিজস্ব উচ্চারণ আছে। সে আমার কাছে একটা মানুষের মতোই বা একজন জীবিত প্রাণ, সেরকমভাবেই গানের সঙ্গে আমার কমিউনিকেশন হয়। কাজে আমার এটা হয়, আমার নিজেরই হয়। সেই জায়গা থেকে আমি তোমার এই বক্তব্যকে দেখলাম। তুমি বলেছ যে বিভিন্ন সময়ে বিভিন্ন গানের বিভিন্ন তাৎপর্য তুমি খুঁজে পেয়েছো। আমার মনে হয় এইটাই সঠিক কারণ। আমার জীবনের রং বদলেছে, আমি মনে করি তোমারও। সময়ের সঙ্গে মানুষগুলো, আমার প্রশ্ন, তোমার পাশের মানুষগুলো কি বদলেছে? তোমার ভাবনা পছন্দ বদলেছে? rupam islam কিভাবে বদলেছেন নিজেকে, সেই রং বদলের গল্পটা একটু বলবে? পাশের মানুষের কথা বললে আমার আবার গানের কথা মনে পড়লো, কাজে আমাকে আবার গিটারটা নিতে হবে। পাশে যে বসে আছে তাকে কি চিনি নাকি, চিনতে কত বাকি বুঝতে পারি না, সত্যি মিথ্যে প্রায়শ্চিত্তে গিটে হাত রাখি খুলতে পারি না, ভালো তো ভুলে গেলে ছাতে খোলা চুলে গেলে কিংবা ফের স্কুলে গিয়ে বিস্মিত হতে শেখা এখনো বিস্ময়ে, শুধু সত অভিনয়ে অস্তিত্বের অপচয়ে নিজেকে রাখি একা। তাহলে কি বুঝলে? পাশে এসে বসা লোকের কারণেই নিজেকে মাঝে মাঝে একা করে ফেলতে হয়। এইটা জানতে আর বুঝতে অনেকটা সময় পেরোতে হয়। তোমার ভাবনা পছন্দ বদলেছে? হ্যাঁ, আমি ছোটবেলায় ডিম খেতে পারতাম না, বমি পেত। তারপর আমার যখন ডিম খাওয়া মানা হয়ে গেল শারীরিক কারণে, তখন মনে হলো ডিমটা খুব ভালো খেতে।
ধরা যাক এই যে মাটন অ্যান্ড চিকেন, এই দুটো বিষয়, এই মাটন আর চিকেন কিন্তু কখনো আমি আলাদা করে দেখিনি, মানে সবসময় ওদের সবাইকে সমান ভালোবাসবার চেষ্টা করেছি। কোনোদিন মাটন বিরিয়ানি খেয়েছি, কোনোদিন চিকেন বিরিয়ানি, কখনো মনে হয়নি কোনোটা কম। কিন্তু যখন শারীরিক কারণে, বা শারীরিক কারণে মানে এমন অসুস্থ হয়ে পড়িনি এখনো যে একটা বিরাট কিছু, কিন্তু তাও আমি মানে ডাক্তারবাবু যখন বলেন, একটা নিশ্চয়ই কিছু কারণেই তো বলেন, এবং রক্ত পরীক্ষা করলে অনেক কিছু ধরা পড়ে। কাজেই সতর্কতা খুব জরুরি। কাজেই যখন আমার লাল রঙের মাংস, রেড মিট খাওয়া বন্ধ হয়ে গেল, মাসে একবার মাত্র আমি খেতে পারি, তখন থেকে এই মুরগির মাংস হয়ে গেল চক্ষুশূল। তাহলে কি এটা, মানে এটা একটা বদল, এটা একটা বড় বদল। আমার বাড়ি আগে ছিল পার্ক সার্কাসের থিয়েটার রোডে, সেখানে প্রচুর গাড়ি ঘোড়া এবং প্রচুর খাবার দোকান। এখন আমি যে রাস্তায় থাকি সেই রাস্তায় সেই রকমভাবে ওরকমভাবে অন্তত বাস টাস তো যায় না, সেটা একটা বদল। এবং এখানে খাবারের দোকানও কিন্তু সেই রকম জমাটি না, মানে পার্ক সার্কাস আপনারা বুঝতেই পারছেন যে পার্ক সার্কাসের কিন্তু কলকাতার খাবার, কলকাতার ফুড ক্যাপিটাল যদি কিছু বলতে হয় তাহলে সেটা পার্ক সার্কাস। কাজেই এখনো মাঝে মাঝে আমি আমার পুরনো পাড়ার রাস্তায় দাঁড়িয়ে আমি একটু নিঃশ্বাস নিই, সেই নিঃশ্বাসে প্রচুর খাবারের গন্ধ ভেসে আসে। একবার আমরা অনুষ্ঠান করতে গেছিলাম আমেরিকার ন্যাশভিল বলে একটি শহরে, যেটি ওই দেশের সঙ্গীত রাজধানী বলা হয়। বিভিন্ন ধরনের সঙ্গীতের সেখানে সেটি পীঠস্থান, বিশেষ করে কান্ট্রি মিউজিকের। ন্যাশভিলের যে বড় রাস্তা, সেখানে একটা অসাধারণ অভিজ্ঞতা হয়েছিল। অভিজ্ঞতা হচ্ছে যে প্রতিটা পদক্ষেপেই সঙ্গীত মূর্ছনা পাল্টে যাচ্ছিল। মানে সেই রাস্তা দিয়ে হেঁটে চলেছি এবং এক পা এগোলাম, অন্য গান কানে এলো, পরের পা এগোলাম, দুটো গানের মিশ্রণ কানে এলো, তারপরের পা এগোলাম, অন্য আরেকটি গান কানে এলো, এরকম ভাবে মানে এতই গানের সমারোহ। পার্ক সার্কাসে হাঁটলে কিন্তু সেই মজাটা পাওয়া যায়। যদিও এটা অতিশয়োক্তি, একটু বাড়িয়ে বলছি, কিন্তু খুব বেশিও বাড়াতে হচ্ছে না। এইটুকু নিজের পুরনো বাড়ির পাড়া, সেটা সম্পর্কে একটু তো অল্প বাড়িয়ে বলবার স্বাধীনতা সবারই থাকা উচিত।
এইগুলো হচ্ছে বদল। আর কোন জায়গাটা বদল না? মনের ভেতরে কিন্তু কোনো বদল নেই, মানে প্রকাশভঙ্গিতে বদল আছে, অভিজ্ঞতায় বদল আছে, সহ্য করে নেওয়ায় বদল আছে। হয়তো অনেক ফাটাফাটি করে ফেলতাম আগে, এখন সহ্য করে নি। তার কারণ এটা অভিজ্ঞতা শিখিয়েছে যে ফাটাফাটি করে এন্ড রেজাল্টটা হয়তো মনের মতো হয়নি, কাজেই দরকার নেই, কাজেই সহ্য করে নিয়ে দেখা যাক না আরেকটু সূক্ষ্মতা, বুদ্ধির সূক্ষ্মতা বদল। এটা হলো ভূতের রাজার বলা কথা যে জ্ঞান যদি বেড়ে থাকে, মান যদি বেড়ে থাকে, তাহলে ক্ষতি কি? বয়স বাড়লে এইগুলো বাড়বার সম্ভাবনা যোগ হতে থাকে বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই। কাজেই আমি তো খুব সদর্থকভাবেই দেখি যে যদি খানিকটা আরেকটু বসে চিন্তা করতে পারি, ভাবতে পারি, এই বদলটা স্বাগত। বেশি ছটফটানি না, একটু চুপ করে যাওয়া, আরেকটু ভাবা, এইটা। আচ্ছা, আজকে অনেকক্ষণ ধরে আমরা কথা বলছি, এমনকি গানও গেয়েছি। তিয়াশা কুণ্ডু, যিনি দমদম নাগের বাজার থেকে চিঠি লিখেছেন, তার এই পত্র নির্বাচন করে আমাকে পাঠানো হয়েছে। এটি আজকের শেষ পত্র। রূপম ইসলামের বন্ধুদের সম্পর্কে জানতে চাই, ছোটবেলার বন্ধু, বড়বেলার বন্ধু, যারা রূপমকে চুপ করে শুনেছে, পাশে থেকেছে, উৎসাহ দিয়েছে। তোমার প্রিয় বন্ধুত্বের একটা গান শুনতে চাই, সেই গান দিয়ে আমরা শেষ করব তাহলে আজকের এই পর্ব। তবে বন্ধুত্বের ব্যাপারে যদি তুমি আমার প্রকৃত মূল্যায়ন জানতে চাও, তাহলে তোমাকে একটা বই পড়তে হবে, যে বইয়ের নাম রূপম অন the rocks. সেখানে আগেইন, আমি তখন ছোট ছিলাম যখন লিখেছিলাম, এখন হলে হয়তো অতটা খোলাখুলি লিখতাম না, কিন্তু লিখে দিয়েছি এবং সেটা পড়ে নাও। সেটা এখন সেই বইটা তো লেখা হয়েছে একটা নির্দিষ্ট সংখ্যক পাঠকদের জন্য, যে পাঠকরা পড়বেন। সেসব কথা প্রকাশ্যে বললে অনেকে আবার মারতে আসবে। কিন্তু আমার খুব একটা বন্ধু হয়নি, আমার বন্ধু ছিল না, আমার পাড়ায় আমার কোনো বন্ধু ছিল না, মানে খুব কম বন্ধু হয়েছিল আমার। দুজন বন্ধু বিশেষ করে হয়েছিল। একজন থাকতো বহু দূরে, আরেকজন থাকতো বহু দূরে, এবং একজনের সঙ্গে আমার স্কুলে দেখা হতো, স্কুলের সময়টায় তার সঙ্গে আমার বন্ধুত্বটা জমতো।
আর অন্যজনের সঙ্গে দেখা হওয়াটা একেবারেই অনিশ্চিত ছিল। কবে দেখা হবে আমি জানি না। সে এলে, তার বাবা মা তাকে নিয়ে এলে, আমাদের পাশের বাড়িতেই তার দাদু থাকতেন, কাজেই তার সেখানে আসাটা আমার ইচ্ছের উপর নির্ভর করতো না বা তার ইচ্ছের উপরও নির্ভর করতো না, এটা তার বাবা মায়ের ইচ্ছের উপর নির্ভর করতো। কাজেই খুব একটা বন্ধুদের সংস্পর্শ আমি পাইনি, কিন্তু অন্য ধরনের কিছু বন্ধু আমি পেয়েছিলাম। আমার বন্ধু ছিল পিঁপড়েরা, আমার বন্ধু ছিল 4-5টি পুতুল, যাদের নিয়ে আমি একটি সাম্রাজ্য তৈরি করেছিলাম। এবং আমার বন্ধু ছিল সময়। দুপুরবেলাটা আমি একা থাকতাম এবং আমি এর আগেও একটি পর্বে বলেছি যে আমি সুর দিতাম, ছোটবেলা থেকেই সুর দেওয়ার কাজ আমি শুরু করে দিই। এই যে একাকিত্ব এবং কল্পনা, স্বপ্নকে ভালোবাসি না, কল্পনাকে ভালোবাসি। এই কল্পনাকে ব্যবহার করে আমি আমার বন্ধু নির্মাণ করতাম। পরবর্তী জীবনে আমি বদলাইনি। এই যে বললাম যে আমার গানগুলি শুধুমাত্র বস্তুবাদী প্রোডাক্ট নয়, সেগুলো এক একজন মানুষ, সেগুলো এক একজন জীবন্ত প্রাণী। এইগুলো আমার বন্ধু, এগুলো আমার পুত্র, এগুলো আমার কন্যা, পাশাপাশি বন্ধুও। কাজেই রূপের দিকে যখন আমি তাকাই, আমি একজন বন্ধুর দিকেই তাকাই, আমি সেভাবেই তাকাতে চাই এবং আমি চাই যে ও আমাকে সেভাবেই দেখুক। আমরা কথা শেষ করেছি এবং এটা খুব ভালো, আমি যে বদলাইনি তার একটা প্রমাণ যে আমি যেখান থেকে শুরু করেছিলাম সেখানে ফিরতে পারলাম। এটা আমি আগেও ছিলাম, আমি এখনো আছি তাই। এবং যে কথা দিয়েছি সেটা হলো বন্ধুত্বের গান গেয়ে শেষ করব, সেই কথা আমি রাখবো। শোনো, আমরা কি সবাই বন্ধু হতে পারি না? যত পুরনো অতীত ভুলে যেতে পারি না। জানি হতাশে দিনে সুপ্ত ছিল চেতনা, আসলে তুচ্ছ সে বিবাহ অবদমিত বেদনা। শোনো, আমরা কি সবাই বন্ধু হতে পারি না? যত পুরনো অতীত ভুলে যেতে পারি না। জানি হতাশে দিনে সুপ্ত ছিল চেতনা, আসলে তুচ্ছ সে বিবাহ অবদমিত বেদনা। শোনো, আমরা কি সবাই।
শোনো আমরা কি সবাই।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.